হ্যালো সবাইকে, welcome back to my channel simply Sangita. শুরু করছি নতুন দিনের নতুন আরও একটি ব্লগ। আমি সেই বাড়িতে এসেছি ভাইফোঁটার আগের দিনকে, তারপরে নেই নেই করে 7-8 দিন কিন্তু কেটে গেছে, মাঝখানে একদিনও আমার ব্লগ করা হয়নি কি কোনো রকম আমি ভিডিও শ্যুট করিনি, কারণ জানি ভিডিও শ্যুট করলেই আবার এডিট করো, থাম্বনেল বানাও, অনেক রকম হ্যাপা থাকে, অনেক রকম বাধা বিপত্তি থাকে। তো বাড়িতে আসার পর সত্যি কথা বলতে আমার শরীরটা জাস্ট ছেড়ে দিয়েছে, আর প্রত্যেকটা দিনই খুব লেজিভাবেই যাচ্ছে। শুধুমাত্র মেয়ের যতটুকু কাজ করার দরকার মেয়ের জন্যই করছি, ওকে খাওয়ানো, ওকে স্নান করানো, ওর সাথে সময় কাটানো, ব্যাস ওইটুকুই। পিকু তো থাকে, পিকু স্কুলে চলে গেলে ব্যাস হয়ে গেল। তো কোনো রকম আর কি সেইভাবে আর ডেইলি ব্লগ, যেহেতু ডেইলি ব্লগার আমি, কোনো রকম ব্লগ করাই হয়নি। সত্যি কথা বলতে বড্ড কুঁড়েমি করেই দিনগুলো আমার চলে গেছে, মানে আমার পুরো বডি রেস্টে চলে গেছিলো। ওই ভালো মন্দ খাচ্ছি, স্নান করছি, ঘুমাচ্ছি, মানে এইভাবেই দিনগুলো গেছে। ওই মানে নিজের যতটুকু কাজ আর আমার মেয়ের যতটুকু কাজ ওইটুকু করে দিন গেছে। আজকে আবার একটু করছি, কারণ আজকে একটা বিশেষ কাজ নিয়ে বসেছি। আর আমি কি কাজ নিয়ে বসেছি একটু দেখাই, সেটা হচ্ছে ঠাকুর রং করব। অনেক দিন ধরেই ভাবছি যে আমার বাড়িতে, মানে আমি আর কি, আমার যখন বিয়ে হওয়ার আগে আমি লক্ষ্মী, গণেশ, সরস্বতী প্রতিষ্ঠা করেছিলাম বাড়িতে, তো সেইগুলো না রং করা হয়নি বা কখনো ভাবিনি। আসলে ওগুলো ছিল হচ্ছে পেতলের। তারপরে দীর্ঘদিন আর কি ওই মাজা ঘষা না হলে তো একটু কালচে হয়ে যায়। তাই ভাবলাম যে লক্ষ্মী সরস্বতীকে একটু রং করে দেবো, শাড়ির কালারটা, মোটকটা দিয়ে। এদিকে আমি একটু দেখিয়ে দিই, মা সেলাই করছে, মায়ের কাছে কিছু সেলাই এসেছে মানে বাইরে থেকে। আর এই যে পরীকে ওর মামি সুন্দর দুটো ঝুঁটি বেঁধে দিয়েছে, আমার হাতে তো এখন আর বাঁধেই না, তো ওর মামি ঝুঁটি বেঁধে দিয়েছে। আর এদিকে দুটো মিলে খেলা করছে আর মারপিট করছে।
একটা তো পেন দে। ভালো লাগে। কাকে ভিডিও করতে বলো তো?
দুষ্ট বাচ্চা একদম, পাজি কোথাকার। চাপ, দাদাকে দাও একটা পেন দাও।
বইটা পা দিচ্ছে।
প্রথমেই আমি লক্ষ্মীর মূর্তিটা রং করতে বসেছি, তোমরা জানাবে সুন্দর হয়েছে কি না। আর সরস্বতী ঠাকুরটা রং করেছে সেটা আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ পাশে দুষ্টু বাচ্চাগুলোকে নিয়ে বসেছিলাম, যার জন্য আর দেখাতে পারিনি। যে কোনো মূর্তি রং করা কতটা কঠিন তোমরা বুঝতেই পারছো, কারণ মনোযোগ দিয়ে কাজটা করতে হয়, চোখ মুখগুলো নিখুঁত আঁকতে হয়, হাতে এবং পায়ে শাড়ির রং থেকে শুরু করে সব কিছু কিন্তু পারফেক্ট করতে হয়, অনেকটা ফোকাস দিয়ে কাজটা কিন্তু সম্পূর্ণ করতে হয়। সেখানে পাশে দুটো বাচ্চা যদি মারপিট করে, খাতা নিয়ে লেখালেখি করে, এদিকে ধরে ওদিকে ধরে, এটা ধরে টানে ওটা ধরে টানে, বিশেষ করে আমারটা, স্পেশালি আমার ছানাটা আর কি, তো এত দুষ্টুমি করছিল যে আমি নিজের কাজটা করছিলাম এবং ওদেরকে সামলাচ্ছিলাম। তারপরে যে তৃতীয় কাজ, মানে প্রথম কাজ দ্বিতীয় কাজটা তো মন দিয়ে করে ফেলেছি, কিন্তু তৃতীয় কাজ মানে একটু ভিডিও করা আর আমার হয়নি। তাই সরস্বতী ঠাকুরটা কীভাবে রং করলাম সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর বাকি ফিনিশিংগুলো কিন্তু ওরা ঘুমিয়ে পড়ার পরই করেছি, কারণ ওরা জাগা থাকা অবস্থায় আমি কোনোরকম আর কি নিখুঁত কাজগুলো করতে পারছিলাম না। যেমন হচ্ছে একটু টান দেওয়া, কোথাও একটু কলকা দেওয়া, বা শাড়ির হয়তো কোনো একটু পাড় রং করা, যেরকম হচ্ছে এই যে হলুদ শাড়িটার গায়ে যেরকম একটু গ্রিন কালারের একটু পাড় দিয়েছি, এরকম আর কি সুন্দর নিখুঁত কাজগুলো তখন আর ওরা থাকাকালীন আমি করতে পারিনি, ওরা যখন ঘুমিয়েছে সুন্দর করে করে দিয়েছি। আর এই হচ্ছে দুটো ঠাকুরের ফাইনাল লুক। যদিও আমি এখানে কিন্তু গণেশ ঠাকুরকে রং করিনি, কারণ ওই মূর্তিটা রং করাই ছিল। এবারে তোমরা জানাবে কোন ঠাকুরটা বেশি সুন্দর হয়েছে, সরস্বতী ঠাকুরের লুকটা নাকি লক্ষ্মী ঠাকুরের লুকটা। যাই হোক, তো সন্ধ্যাবেলায় আমি এখন একটু পাস্তা নিয়ে বসেছি, সবাই মিলে একটু পাস্তা খেয়ে নিয়ে তারপরে এই দুটো ছানাকে একটু খেয়াল রাখতে হবে। এরা দুজন মিলে এমনিতেও খেলাধুলো করে, কিন্তু মাঝে মাঝে একটু মারপিট করে, একে অপরের ঘাড়ে উঠে যায়, একটু দুষ্টুমি করে, তখন একটু দেখতে হয় আর কি। বিশেষ করে আমারটা বললাম, আমারটা হচ্ছে আন্ডারলাইন করা আর কি, নিচে দাগ দেওয়া। তার কারণ আমারটার মাথায় এত বুদ্ধি আর এত আর কি দুষ্টুমি বুদ্ধি আর কি, কি বলবো। আমাদের বাড়িতে একটা অ্যাকোয়ারিয়াম রয়েছে, জল দিয়ে মানে মগ দিয়ে জল ফেলে দেয়, মাছ বেরিয়ে যাবে নাকি, ওর দিকে একটু খেয়াল রাখতে হয়। পিকু তো একটু বড় হয়ে গেছে মোটামুটি, ও বিশেষ বদমাশিটা করে না, কিন্তু আমারটা করে। এখনও জানি হয়তো 2-1 বছর লাগবে, ও ভালো হয়ে যাবে, কারণ ও স্কুলে গেলেই সব বাচ্চাই মোটামুটি ভালোই হয়ে যায়। কারণ এখন দুষ্টু বুদ্ধিগুলো কাজ করবে, এই দুষ্টু বুদ্ধিটা স্কুলে গেলেই একদম ভালো বুদ্ধিতে পরিণত হয়, তাই না? টিভি চালিয়ে দেওয়া হয়েছে, দুটোতে এখন ডান্স করছে। যদিও আমি এখানে কোনো রকম মিউজিক দিতে পারছি না, কারণ কপিরাইট ক্লেম এসে যেতে পারে। তো দুপুরে আজকে কি রান্না হয়েছিল একটু চটপট ছোট করে দেখিয়ে দিই, কারণ রেগুলার আমার বললাম না অনেক কিছুই খাওয়া দাওয়া হয়েছে, গল্প হয়েছে, কিছুই ব্লগ বা ভিডিও করা হয়নি। তো আজকে খানমন ডাঁটার বাটা হয়েছিল, শুটকি হয়েছিল, লোটে মাছ হয়েছিল। তো এই সপ্তাহের মধ্যে চিকেন মাটন টুকি টাকি অনেক কিছুই হয়েছে, খাওয়া দাওয়া হয়েছে। কিন্তু ওই যে বললাম আমার আর কি বিশেষ কোনো রকম ব্লগ বা ভিডিও কিচ্ছু করা হয়নি, তাই আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। ইচ্ছা আছে পরে যখন আসবো তখন অবশ্যই মনোযোগ দিয়ে আর কি ভিডিওটাও করবো, এটাও তো আমার লাইফের একটা পার্ট হয়ে গেছে। তো চলো আজকের ব্লগটা আমি জানি খুবই ছোট হয়েছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে থাকে একটা লাইক করো, আর যারা নতুন দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরের নতুন ব্লগে। টাটা।